শুনেন, কে কি বললো সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যাক্টটা কি। ফ্যাক্ট তো আপনারা দেখেছেন, আপনারা নিজেরাও রিপোর্ট করেছেন। বিপিএল নিয়ে আপনার স্পোর্টসের কোন সাংবাদিকটা রিপোর্ট করেনি বিপিএল এর অনিয়মের বিষয় নিয়ে? কেউ আছেন যে রিপোর্ট করেনি? আপনারা সবাই করেছেন। তো আমরা সেটা অনুযায়ী একটা তো সত্যানুসন্ধান কমিটিও করেছি। তো আমরা ফ্যাক্টগুলো বিবেচনায় নিয়েছি, কে কি বললো এগুলো দেখার বিষয় না। আর আমি মনে করি যে আপনাদের থেকে শুরু করে বাংলাদেশের 16 কোটি মানুষ চায় বাংলাদেশের ক্রিকেটটা ভালো করুক। আমার ফোকাসটা হচ্ছে ক্রিকেট ভালো করবে কিভাবে সেটার দিকে। আমার ফোকাসটা এরকম না কোন ব্যক্তিকে বসালাম বা কাকে। এখানে ভাই আমিনুল ভাইকেও আমি চিনি না, ফারুক ভাইকেও আমি চিনতাম না। আমি ক্রিকেট সংশ্লিষ্ট 10 জন মানুষের সাথে কথা বলেছি যাদেরকে আমার মনে হয়েছে অংশীজন, তাদের মতামতের ভিত্তিতে তখন ফারুক ভাইকে আমরা এনেছিলাম। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় আমরা দেখেছি যে সেভাবে কাজ হয়নি এবং বাংলাদেশের ক্রিকেট তার ঐতিহাসিকভাবে তলানিতে চলে যাচ্ছে। তো এটা একটা কনসার্ন, এটা একটা ন্যাশনাল কনসার্ন। তো এই জায়গা থেকে আমরা ক্রিকেটের উন্নতির জন্য একগুলোকে বিবেচনায় নিয়ে আবার আমাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু যে কথাগুলো বলা হচ্ছে যে সরকারের অতিরিক্ত হস্তক্ষেপ, এখানে সরকারের হস্তক্ষেপের কিছু নেই। সরকার তার যতটুকু ক্ষমতা আছে, যতটুকু এখতিয়ারভুক্ত আছে, সেই বিবেচনায় হস্তক্ষেপ করেছে। দুইজন ডিরেক্টর দেওয়ার ক্ষমতা সরকারের আছে, সরকার সেখানে পরিবর্তন করেছে। সরকার প্রেসিডেন্টকে অপসারণ করেনি, প্রেসিডেন্টের অপসারণটা সেটার আফটার ইফেক্ট হিসেবে হয়েছে এবং বিসিবির কনস্টিটিউশন অনুযায়ী আরেকজন নতুন প্রেসিডেন্ট এসেছে। এবং এই বিষয়ে যে আইসিসির ব্যানের কথাও বলা হচ্ছে, অনেকে বলছেন, আমাদের আইসিসির সাথেও প্রপারলি যোগাযোগ হয়েছে এবং যিনি এখন প্রেসিডেন্ট এসেছেন তিনি নিজে আইসিসিতে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন। তো কোনো কমিউনিকেশন গ্যাপ আমাদের দিক থেকে নেই এবং আইসিসিও এটাকে সাধুবাদ জানিয়েছেন। বাংলাদেশের বর্তমান যে ক্রিকেটের অবস্থা সেটা তো আইসিসিরও অজানা নয়, সেই জায়গা থেকে তারও এই সিদ্ধান্তকে বা এই নতুন নেতৃত্বকে স্বাগতম জানিয়েছে।
এত অনিয়মের কথা বলছেন, সার্চ কমিটি কি করলো?
উপদেষ্টা, একটা বিষয় আপনি বলছিলেন আত্মপক্ষ সমর্থনের বিষয়, আপনার সঙ্গে নিশ্চিতভাবে ফারুক ভাইয়ের কথা হয়েছে এখন বলছিলেন, এবং কি কথা হয়েছে সেটা যদি একটু জানান।
স্যার, সার্চ কমিটি কি করলো?
আর দ্বিতীয়, অক্টোবরের বিসিবির ইলেকশন, সেই ইলেকশনে আসলে এই প্রক্রিয়াটার প্রভাবটা কেমন পড়বে? আমিনুল ভাই এসছে 3 মাসের জন্য, তিনি বলেছেন শর্ট টাইমের জন্য এসেছেন, যদি এই দুটা বিষয় একটু বলেন।
প্রথমত আগামী ইলেকশনের টেন্টেটিভ টাইমটা হচ্ছে অক্টোবর, যতটুকু জানি। তো আমরা কোনো সময়সীমা দিইনি। আমার যেটা কথা হয়েছিল আমিনুল ভাইয়ের সাথে, আমি ওনাকে জাস্ট জানতে চেয়েছিলাম যে আপনি বাংলাদেশের ক্রিকেটের জন্য কাজ করতে চান কিনা, কারণ উনি আইসিসিতে যে স্যালারি পান আমরা তো সেটা ওনাকে অফার করতে পারছি না, কারণ এটা একটা অনারারি পোস্ট, আপনারা জানেন। তো ওনারও একটা দীর্ঘদিন সেখানে কাজ করার যেই সেটাকে ব্যস্ত করে উনি আসবেন কিনা, তো তিনি তখন হ্যাঁ বলেছেন, রাজি হয়েছিলেন কাজ করার জন্য। কোন ক্যাপাসিটিতে সেটা আমরা তখনও ঠিক করিনি। তবে বর্তমান যে সার্বিক পরিস্থিতিতে ওনাকে সভাপতির দায়িত্বটা বিসিবির বাকি পরিচালকরা নিয়ম অনুযায়ী ওনাকে নির্বাচিত করেছেন।
আর প্রথম কোশ্চেন হ্যাঁ, ফারুকের সাথে আমার যেটা কথা হয়েছিল, যখন রিপোর্টটা আমাদের হাতে আসলো এবং আটজন ডিরেক্টরের যে অবস্থাটা আসলো, আমি উভয় পক্ষকে বলেছিলাম এটা যথাযথ, এটা গোপন রাখার, যাতে গোপন থাকে।
ফারুক ভাইয়ের সাথে আপনার যে আত্মপক্ষ
কিন্তু আপনারা তো জানেন স্পোর্টস সেক্টরে আসলে কোনো কিছু গোপন থাকে না, আপনাদের কাছে চলেই যায়। তো ফারুকের সাথে আমার কথা হয়েছিল যে আমরা এটা এই স্পোর্টসের বা ক্রিকেটের পরিবেশটাকে খারাপ না করে যথাযথভাবে মানে পানি ঘোলা না করে সমাধান করতে পারি কিনা। উনি নিজে থেকে যদি করতেন তাহলে হয়তো আমাদেরকে ওনার পরিচালক মনোনয়নটা তুলে নিতে হতো না। তবে যাই হোক, সেটা তো আর সম্ভব হয়নি, যে কারণে আমাদেরকে উদ্যোগটা নিতে হয়েছে। এখন আমি যেটা বললাম যে আমাদের হচ্ছে কোনো একটা প্লেয়ার যদি খারাপ খেলে, আপনি যদি সিলেকশন কমিটিতে থাকেন আপনি তাকে রাখবেন না, এটাই স্বাভাবিক। তো আমাদের সেই সুযোগটাও ছিল নিয়ম অনুযায়ী। আপনারা জানেন যে আমরা এখানে কনস্টিটিউশনের কোনো ব্যত্যয় আমরা ঘটাই নাই, বিসিবির কনস্টিটিউশনের কিংবা আইসিসির গাইডলাইনের কোনো ব্যত্যয় আমরা ঘটাই নাই। জোরপূর্বক কাউকে প্রেসিডেন্ট অপসারণ করা হয়নি। আমরা আমাদের মনোনয়নটা প্রত্যাহার করেছি এবং নতুন একজনকে মনোনয়ন দিয়েছি। এটা এনএসসির যে দুজন ডিরেক্টরের কোটা আছে, এটা যে কোনো সময় এনএসসি চাইলে করতে পারে।
মাননীয় উপদেষ্টা, আমার একটা জানার ছিল যে আসলে আপনি বলেছেন যে পারফরমেন্স ভিত্তিক ফারুক সাহেব পারফরমেন্স করতে পারেন, তাকে সরিয়ে দিয়েছেন, এটা আপনার অবশ্যই এখতিয়ার রয়েছে, এনএসসি এখতিয়ার রয়েছে। কিন্তু মাননীয় উপদেষ্টা, আপনি সম্প্রতি বিভিন্ন ফেডারেশন কমিটি করেছেন, যেমন আপনার হকি ফেডারেশনে একটা আপনার এশিয়া কাপ 43 বছর পরে যায়নি, এটা তদন্ত চলতেছে আর কি। আপনার এই যে আজকে ফারুক ভাইকে সরালেন, এটা কি অন্য ফেডারেশনের মেসেজ কিনা যে পারফর্ম করতে পারবে না, তারাও একটা আপনার একটা পর্যালোচনার মধ্যে রয়েছে বা চেঞ্জ হতে পারে, এটা একটা মেসেজ কি?
হ্যাঁ, অবশ্যই আমরা এটা খুব স্পষ্টভাবে সবাইকে বারবার বলেছি যে আমাদেরকে দুইটা রিপোর্ট দিতে হবে। একটা হচ্ছে প্রোগ্রেস রিপোর্ট প্রতি বছর এবং আরেকটা হচ্ছে অডিট রিপোর্ট। এই দুইটা রিপোর্ট প্রত্যেকটা ফেডারেশন আমাদেরকে দিতে হবে। আমরা তাদের প্রোগ্রেসটা দেখব এবং কোথায় কোথায়, তাহলে একটা যোগাযোগ আমাদের মধ্যে থাকবে যে কোথায় কোথায় সহযোগিতা করলে সরকার আরো ভালো করতে পারে, ওই ফেডারেশন ওই স্পোর্টসটা আরো ভালো করতে পারে। তো এই দুইটা জিনিস সবসময় মানদণ্ড থাকবে এবং শুধুমাত্র যে প্লেয়াররা পরিবর্তন হবে সেটা তো না, যে পারফর্ম করতে পারবে না, আমি যদি পারফর্ম করতে না পারি, আমি যদি ব্যর্থ হই তাহলে আমিও পরিবর্তন হতে পারি। তো প্রত্যেকটা জায়গাতেই আমার মনে হয় এই ট্রান্সপারেন্সি জায়গাটা থাকা দরকার এবং এই প্রোগ্রেসটা দেখা দরকার যে ফেডারেশনগুলো কেমন প্রোগ্রেস করছে, কেমন কাজ করছে। আমি তো আর দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের ক্রিকেটকে ডুবে যেতে দিতে পারি না। তো সেই জায়গা থেকে আমার যতটুকু এখতিয়ার আছে নিয়ম অনুযায়ী ততটুকু সবসময় চেষ্টা করে যেতে হবে।
মাননীয়।